নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের যে রেসিপিটি আমি বানাবো তার জন্য আমি থালা ভর্তি করে সবজি নিয়ে নিয়েছি। যেমন উচ্ছে নিয়েছি, শিম নিয়েছি, মূলো নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটাটা আমার এখানে কচি কচি, বেগুন নিয়েছি, আলু, কাঁচকলা, পটল নিয়েছি এখানে, এবং নিয়েছি গাজর। আর সবগুলো একই রকম মোটামুটি লম্বা লম্বা মেজারমেন্ট করে কেটে রেখেছি, দেখতে জানো না অগোছালো হয় সেই কারণে। তো এবার আমি একটা কড়াইতে সর্ষের তেলটাকে গরম করে প্রথমে এক মুঠোর মতন, হাতে মোটামুটি যতগুলো বড়ি ধরেছে সেরকম এক মুঠোর মতন বড়িটাকে প্রথমে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। তো এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই করলার আমি কিন্তু বীজগুলো বের করে দিয়েছি। তেতো লাগবে, তেতোটা যাতে খুব একটা বেশি না লাগে তাই করলাগুলো কিন্তু ভেজে নেওয়াটা দরকার। আর একটু মানে কড়া করেই আমি ফ্রাই করে নিলাম এবং ওই তেলেই আমি কাঁচকলা, এখানে কিন্তু কাঁচকলাটা মাস্ট, আপনারা সব সবজি ভাজুন না ভাজুন কাঁচকলা আলুটা অবশ্যই একটু নুন এবং হলুদ দিয়ে ভেজে নেবেন। তো কাঁচকলাটাকে ভাজতে ভাজতে আমি সাথে এখানে আলুটাকেও দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি, কারণ বাকি সবজিগুলো না ভাজলেও মোটামুটি আলু কাঁচকলা না ভাজলে একদমই ভালো লাগে না। এখানে আমার আলু কাঁচকলাটাকে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু বাকি সবজিগুলো অবশ্যই ভেজে নিতে পারেন, কিন্তু সেটা যদি রিচ করতে চান, খেতে খুব মুখরোচক হবে সেই কারণে। আর রান্নাটা আমি এখানে নিরামিষ করব, তাই সবগুলো কিন্তু আমি খুব ভালো করে ভাজছি না। ঘরোয়া রান্না তো ঘরোয়াভাবে কীভাবে ভালো করে বানানো যায় সেটাই করব। তো যার জন্য ওই তেলের মধ্যেই কিন্তু আমি এক চামচ, ছোটো চামচের এক চামচের মতন পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়েছি। আর শিমগুলোকে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে আমি এখানে গাজরটাকেও দিয়ে দিলাম। সাথে সবগুলো একটু করে ভেজে ভেজে নেওয়ার পর আমি দিচ্ছি মূলোটা। মূলোর সাথে মূলোটাকেও ভালো করে আগে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখতে পাওয়া যাচ্ছে যে আমি কিন্তু তেল ব্যবহার খুব একটা করছি না, কারণ এটা যাতে সবাই খেতে পারে এবং সবাই তো খুব একটা তেল পছন্দ করে না। পটলটাও আমি এবার দিয়ে দিলাম। সবগুলো প্রথমে একটু করে ভালো করে হাই ফ্লেমে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এরপর এখানে একটু নুন ব্যবহার করছি পরিমাণ মতন, যতটা নুন আমার এখানে প্রয়োজন পড়বে, পরে লাগলে অবশ্যই দেব। তো এগুলোকেও ঠিক দেওয়ার পর আমি বেগুনটাকেও দিয়ে দিলাম, সাথে সজনে খাড়াগুলোও দিয়ে দিলাম। সব সবজিগুলো প্রথমে একটু করে কাঁচা ভাবটা চলে যাওয়ার পরই নেড়ে নেড়ে তারপর কিন্তু আমি আরেকটা সবজি ব্যবহার করছি। এগুলোকেও ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে আদা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা আর জিরে একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট পর ঢাকাটা খোলার পর দেখা যাবে আমার তলের ইয়েটা কিন্তু নুনের জন্য অনেকটা সেদ্ধও হবে এবং হালকা ভাজা ভাজা হবে। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, ধনে জিরো, বাড়িতে হোমমেড ধনে জিরে গুঁড়ো এবং আমি একটু অল্প একটু চিনি ব্যবহার করছি। সেটা দিয়ে এরপর খুব ভালো করে এই জিনিসটাকে আমি কষিয়ে নেব। এতে কিন্তু আমার সব সবজিগুলো ভাজার প্রয়োজন হবে না, খুব ভালো করে সেদ্ধ হবে এবং খুব টেস্টফুল হবে। তাই এটাকে ঢাকা দিয়ে আমি আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপর আমি লম্বা লম্বা করে দুটো টমেটো কেটে রেখেছি। এখন গ্রীষ্মকালে টমেটো কিন্তু খুব একটা লাল হয় না, আর বীজগুলো ছাড়িয়ে আমি টমেটোটাকে ব্যবহার করছি। টমেটোটাকে একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে করলাটা বাদ দিয়ে বাকি যে আমি আলু এবং কাঁচকলাটাকে ভেজে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। এরপর সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। দেখা যাচ্ছে এখানে কিন্তু দেখুন বেগুন আমি ভাজিনি, কিন্তু বাকি সব সবজিগুলো মোটামুটি আমার অনেকখানি সেদ্ধ হয়ে এসছে, কারণ আমি ঢাকা দিয়ে সেদ্ধ করেছি। আর এরপর আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি এবং জলের উপরে উচ্ছেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর আবারও কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে বাকি কাজটা করে নিই। এখানে আমি 1 চামচের মতন সর্ষে সেটাকে ফ্রাই করে তুলে রাখছি। আর ওই প্যানের মধ্যে আমি ছোটো চামচের দেখা যাচ্ছে যে 1 চামচের মতন জিরে এবং 1 চামচের মতন ধনে, আর নিচ্ছি এখানে 5 ফোড়ন, একদম হাফ চামচের মতন। 5 ফোড়ন আমি আগেই দিয়েছি, তাই 5 ফোড়নটার পরিমাণটা কম। আর দুটি শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে হালকা ব্রাউন করে রং আসার সাথে সাথে এটাকে নিভিয়ে ঠান্ডা হতে। আশা করি সবজিটা আমার হয়ে গেছে সেদ্ধ। এখানে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন এটা আমার বেশ ভালো পরিমাণ হয়ে গেছে। আর যে মশলাটা আমি জিরে, ধনে এবং 5 ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। আর সর্ষেটা কিন্তু আমি এখন ব্যবহার করছি না। আর যে বড়িগুলো ছিল সেগুলো দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্সড করে নিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দেখুন শুক্তোটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে মশলাটার জন্য। এবার আমি সর্ষেটা যেটা আমি গুঁড়িয়ে রেখেছি সেটাকে আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতন আমি এখানে ব্যবহার করব, যতটুকু প্রয়োজন, কারণ সর্ষেটা বেশি দিয়ে দিলে কিন্তু তেতো ভাব একটা চলে আসবে। করলা আগেই দেওয়া আছে। এটা মিক্স আপ হয়ে যাওয়ার জন্য আমি 2 সেকেন্ডের মতন একটু ঢাকা দিয়ে রেখে এরপর একদম গরম গরম রেডি আমার শুক্তো। বাড়িতে যেভাবে নিরামিষ করা যায়, এবং এটা আপনি কিন্তু খেতেও অবশ্যই হেলদি এবং টেস্টি, যেহেতু তেল মশলা খুব একটা বেশি নেই। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.